চাহিদা বাড়ছে রঙিন প্রদীপের, লাভের মুখ দেখছেন ব্যবসায়ীরা। দীপাবলির আগে উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে জলপাইগুড়ির দিন বাজার। সকাল থেকে উপচে পড়ছে ক্রেতার ভিড়। বাজার জুড়ে সাজানো রয়েছে রং বেরঙের মাটির প্রদীপ। লাল, নীল, হলুদ, সবুজ শিল্পীদের নিপুণ ছোঁয়ায় ঝলমল করছে প্রতিটি প্রদীপ। কেউ সংগ্রহ করছেন ঘর সাজানোর জন্য, তো কেউ পুজোর কাজে ব্যবহার করার জন্য নিচ্ছেন প্রদীপের থালা। বিক্রেতাদের মুখে এখন হাসি, বিক্রি ভালো হওয়ার আশা। আলোকোজ্জ্বল উৎসবের আগমনী বার্তা যেন ছড়িয়ে পড়েছে দিন বাজারের প্রতিটি কোণে। আলোয় জ্বলছে শুধু প্রদীপ নয়, জ্বলছে মানুষের মুখেও আনন্দ আর আশার আলো। প্রদীপের দোকানে দোকানে আলো জ্বালিয়ে বিক্রেতারা যেন নিজেরাই রঙে রঙে মাখামাখি। শিশু থেকে বৃদ্ধ সবার চোখে একটাই কথা, আলোয় ভরুক জীবন। এই বছর যুদ্ধ সংকট দুঃসংবাদ ছাপিয়ে মানুষ খুঁজে নিচ্ছে ছোট ছোট জিনিসের শান্তি, আর সেই শান্তি প্রতীক হয়ে উঠছে মাটির প্রদীপ।
মাটির প্রদীপের চাহিদা কি আগের মতনই আছে, না একটু মানুষ কম নেয়, নাকি মোম বেশি জ্বালায়, নাকি টুনি লাইট?
না, আগের মতন অত চাহিদা নাই, আগের মতন অত চাহিদা নাই, মানে আছে, চলে টুকটাক। আগে যেমন চাহিদা ছিল ওরকম চাহিদা এখন নাই।
কিসের চাহিদা নেই?
এখন মোমের একটু চাহিদা আছে, মোমটা একটু চলে, আমাদের চলে, মানে অত মানে চাহিদা নাই।
মাটির প্রদীপ দাম?
মাটির প্রদীপটা আমাদের অর্ডার দেওয়া থাকে, মানে মানিকগঞ্জ থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা। মাটির প্রদীপের দোকানে দেখতে পাচ্ছেন আছে, এই বিক্রি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে।
আগামীকাল থেকে হবে।
আর এখানে কি আছে দোকানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক আসে।
দোকানে আছে, এই দোকানে?
একটু পরে দেখবো ফুল নিতে আসবে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।